সংকটে টেক্সটাইল শিল্প, জ্বালানির স্বল্পতা এবং ব্যাংক ঋণের সুদ হার বৃদ্ধিতে হিমশিম অবস্থা। ডলার সংকট এখনও বিদ্যমান, ফলে বাধাগ্রস্ত মূলধনী যন্ত্রপাতির আমদানি। এলডিসি গ্র্যাজুয়েশনের কথা বলে কমানো হয়েছে নগদ সহায়তা, যা এই খাতকে করেছে বিপদগ্রস্ত। যা দেয়া হচ্ছে তাও যৎসামান্য। উৎপাদন খরচ বৃদ্ধির কারণে দেশীয় টেক্সটাইল খাত টিকিয়ে রাখাই দুষ্কর। বিশ্লেষকরা বলছেন, এই খাতের সংকট বাড়লে ব্যাহত হবে কর্মসংস্থান।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
মোট রপ্তানি আয়ের ৮০ ভাগের বেশি যোগান দেয় তৈরি পোশাক খাত। আর পোশাক খাতের উৎপাদন ধরে রাখতে টেক্সটাইল খাতের বিকল্প নেই। নানাবিধ সংকটে বিপর্যস্ত এই টেক্সটাইল শিল্প। হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে এখন উৎপাদন ধরে রাখাই দায়। বলা হয়েছিল মূল্য বাড়ালে শিল্পে দেয়া হবে নিরবিচ্ছিন্ন গ্যাস। দাম ঠিকই বেড়েছে, পাওয়া যাচ্ছে না জ্বালানি।
বিভিন্ন রকমের কমিশন বাণিজ্য বা সিন্ডিকেশনের কারণে মূল্যটা বেশি ছিল, সেটাকে এখন হয়তো কমিয়ে আনা সম্ভব হতে পারে। আমরা গ্যাস যেন কন্টিনিউয়াস পাই সেই ব্যবস্থাটা নেওয়া দরকার।
গ্যাস সংকট এবং ইলেকট্রিসিটি সংকট এবং এটা সমস্যার কারণে আমাদের প্রোডাকশন কম হচ্ছে, যার কারণে এক্সপোর্ট 50 থেকে 40% কমে গেছে। আর এই কমার কারণে কিন্তু আমার লেবার ফোর্সে যারা আছে বসে থাকে, তারা বিভিন্ন উচ্ছৃঙ্খলতায় জড়িয়ে পড়ছে।
বেড়েছে ব্যাংক ঋণের সুদহার, এতে ব্যবসায় বেড়েছে ব্যয়ও। হঠাৎ করেই এমন সিদ্ধান্ত এই খাতের উদ্যোক্তাদের বাড়িয়েছে ঝুঁকি। ডলারের উচ্চমূল্যের কারণে মূলধনী যন্ত্রপাতি আমদানিও তেমন হচ্ছে না।
আমাদের প্রোডাকশন নাই, আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ, কিন্তু আমাদের কিন্তু ইন্টারেস্ট রেট গুনতে হচ্ছে। এতে করে কি হচ্ছে, অনেক ব্যবসায়ী ক্লাসিফিকেশন পড়তেছে।
যে কাস্টমসের এমন কোনো জায়গা নাই যেই জায়গাটাতে ঘুষ ছাড়া কোনো কাজ হয়েছে, এবং ঘুষের পরিমাণটা ডে বাই ডে মানে সহ্যের সীমার বাইরে চলে যাচ্ছিল।
ভারতসহ প্রতিবেশী দেশগুলো টেক্সটাইল খাত বিকাশে দিচ্ছে নানান সুবিধা, দেয়া হচ্ছে নানান প্রণোদনা ও কর ছাড়। কিন্তু Bangladesh চলছে উল্টো পথে। কাটছাট হচ্ছে প্রণোদনা, এলডিসি গ্র্যাজুয়েশন এবং অর্থনীতির নতুন উচ্চতায় ওঠার ধোঁয়া তুলে কমিয়ে দেয়া হচ্ছে সুবিধা।
এলডিসি গ্র্যাজুয়েশনের মতো পরিস্থিতি বা পর্যায়ে আমরা আর এখন নেই। আমরা হ্যাঁ ইনিশিয়ালি যখন উদ্যোগ নেওয়া হয়েছিল তখন হয়তো ছিল, কিন্তু গত কয়েক বছরে বিশেষ করে কোভিড এবং কোভিড উত্তর পর্যায়ে এসে বর্তমানে Bangladesh এর ব্যবসা বাণিজ্য যেই পর্যায়ে পৌঁছে গেছে তাতে আর আমরা আর ওই এলডিসি গ্র্যাজুয়েট হওয়ার মতো অবস্থার মধ্যে নেই।
টেকসই অর্থনীতি এবং বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান নিশ্চিত করার ক্ষেত্রে বড় ভূমিকা রাখছে টেক্সটাইল খাত। কিন্তু শেখ হাসিনা সরকারের ভুল নীতির কারণে খাদের কিনারে এসে ঠেকেছে এই খাতের অবস্থান।
ভারত ও পাকিস্তানে যেখানে নগদ প্রণোদনা সহ বিভিন্ন ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আপনার ইন্ডাস্ট্রি রান করার জন্য, ওখানে উল্টা আমাদের গ্যাসের দাম, বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে এবং আমাদের প্রণোদনা কমায় দেওয়া হয়েছে, যেখানে 5% ছিল ইনসেন্টিভ, এখানে আমাদের উঠাই দেওয়া হয়েছে।
এটা আত্মঘাতী একটা সিদ্ধান্ত এবং এটার কারণে Bangladesh এর পোশাক শিল্প তো বটেই, আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি বিশেষ করে স্পিনিং মিলগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
টেক্সটাইল খাত রক্ষায় সংস্কার পদক্ষেপ হাতে না নেওয়া গেলে ব্যাহত হবে অর্থনৈতিক প্রবৃদ্ধি। Rimon Rahman, Jamuna news, Dhaka.